আসসালামু আলাইকুম। সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে তোমরা জানো যে ইতোমধ্যে অনলাইনে আবেদন প্রসিডিউর শুরু হয়ে গেছে গত তিরিশ তারিখে। তোমরা ইতোমধ্যে অনেকে অ্যাপ্লাই করে ফেলেছো, অনেকে টাকা পেমেন্ট করছো, অনেকে এখনো দ্বিধাদ্বন্দ্বে আছো কিভাবে করতে হবে। চলো তোমাদের আমি এটা শিখাই দেই, যদি অনেকে ইতোমধ্যে জেনে গেছো। অনলাইনে আবেদন করার জন্য তোমাকে প্রথম যেটা করতে হবে, অনলাইন আবেদনের জন্য কিছু পেমেন্ট করতে হবে। সেই পেমেন্টের জন্য একটু কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, অনেকে বুঝতেছে না আসলে কিভাবে কি করতে হবে। তো অনলাইন পেমেন্ট কয়েকটা মাধ্যমে করা যাবে, বিকাশে, নগদে, রকেটে, উপায়ে। তো আমি বিকাশের প্রসিডিউরটা তোমাদের দেখাবো, আমি হচ্ছে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি কিভাবে করছি কয়েকটা অ্যাপ্লিকেশন সেটা তোমাদের দেখাবো। আর এখানে তার আগে তোমাদের একটু বুঝাই দিই কোনটা কি জিনিস। প্রথমে তোমার দেখবা কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ওখানে কিন্তু অলরেডি তারা নোটিশ দিয়ে দিছে, সেই নোটিশের ডিটেলস আছে। আর সেখান থেকে তোমার দুইটা প্রসিডিউরে মানে দুইটা জায়গায় পেমেন্ট করতে হবে। একটা পেমেন্ট হচ্ছে, দেখো পেমেন্ট কোড এখানে লিখছি আমি ফর অ্যাডমিশন টেস্ট। তুমি যে ভর্তি পরীক্ষাটা দিবা সেই ভর্তি পরীক্ষার জন্য তোমার ভাইয়া পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এই পাঁচশো টাকা পেমেন্টের কোড হচ্ছে G A T F, G A T F, G A T F. এটা হলো ফর অ্যাডমিশন টেস্ট, শুধু অ্যাডমিশনের জন্য। আর একটা হচ্ছে for first and two and shift, অর্থাৎ তুমি যদি দুই শিফটেই অর্থাৎ ডে মর্নিং এবং ডে দুই শিফটে যদি আবেদন করতে চাও তাহলে তার জন্য তোমাকে কোডটা হচ্ছে জিডিই থ্রি, তার জন্য কোড জিডিই থ্রি। আর তুমি পেমেন্ট করতে পারবা কত টাকা? এখানে পেমেন্ট করতে হবে তিনশো চব্বিশ টাকা। প্রতি শিফটের জন্য একশো বাষট্টি টাকা করে, দুই শিফটের জন্য তিনশো চব্বিশ টাকা। এই তোমার আটশো কত টাকা ভাইয়া, মোট কত দাঁড়ায় বলো তো? মোট এখানে আছে হলো আটশো চব্বিশ টাকা পেমেন্ট করতে হবে, আটশো চব্বিশ টাকা, আটশো চব্বিশ টাকা পেমেন্ট করতে হবে। আটশো চব্বিশ টাকা একবারে পেমেন্ট করলে কিন্তু হবে না, দুই ধাপে করতে হবে। একটা হলো ফর অ্যাডমিশন টেস্টের জন্য, আর একটা ফার্স্ট অ্যান্ড টু এন্ড শিফটের জন্য, এই দুইটা কোড দিয়ে। সেটা কিভাবে তোমাদের দেখাই দিচ্ছি। তার আগে দেখো পাসিং ইয়ার, তোমার পাসিং ইয়ার যেটা সেটা তুমি ওর ভিতরে বসানো লাগবে। পাসিং ইয়ার তোমার হচ্ছে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ। এরপরে দেখো বোর্ড, তারপরে হচ্ছে তোমার বোর্ড কোড। বোর্ড কোড কত ভাইয়া? বোর্ড কোড হচ্ছে তোমার যদি ঢাকা বোর্ড হয় তাহলে D H A Dhaka board, Jessore board হলে জে এ এস, এরকম মনে করো অনুরূপভাবে। এটা কারিগরি বোর্ডের ওয়েবসাইটে দেখবা প্রত্যেকটা বোর্ডের দেওয়া আছে। মাদ্রাসা বোর্ডের হলে M A D, M A D এরকম মান, এরকম প্রত্যেকটা দেওয়া আছে। রোল নাম্বার তো তোমার যে রোল নাম্বার মনে করো এক দুই তিন চার পাঁচ ছয়, যে ছয় ডিজিটের রোল নাম্বার আছে সেটা। আচ্ছা, এখন যখন তুমি পেমেন্ট করবা তখন পেমেন্টের জন্য তোমার কি করতে হবে, বিকাশে যদি যাও তুমি প্রথমে বিকাশ অ্যাপ ওপেন করবা।
তো চলো প্রথমে আমরা চলে যাব বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে ঢুকলাম। বিকাশ অ্যাপসে ঢোকার পর তুমি তোমার পিন দিয়ে প্রবেশ করবা। ওকে, পিন দিয়ে দিলাম, পিন দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখো এখানে একটা জায়গা আছে, এই যে এডুকেশন ফি, তোমরা দেখতে পাচ্ছ এডুকেশন ফি। হ্যাঁ, তো এডুকেশন ফিতে আমরা প্রবেশ করব। এডুকেশন ফিতে প্রবেশ করার পর দেখো এখানে অন্যান্য লেখা, এই যে অন্যান্য লেখা তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য। তো এখানে অন্যান্যতে আমরা প্রবেশ করলাম। অন্যান্যতে প্রবেশ করার পর এখানে বিটিইবি লেখে দেখো একটা অপশন আছে, যে বিটিইবি লেখে একটা অপশন আছে, তো বিটিইবিতে প্রবেশ করলাম। হ্যাঁ, বিটিইবিতে প্রবেশের পর এখানে বলছে পেমেন্ট কোডটি দিন। তো তোমরা এই তো পূর্বেই দেখে দেখছো যে পেমেন্ট কোডটা কিভাবে দিতে হয়। পেমেন্ট কোডের নিয়মটা হচ্ছে প্রথমে তোমার প্রোগ্রাম কোডটা দিতে হবে। প্রোগ্রাম কোডটা কী জিনিস সেটা তো তোমাদের ইতোমধ্যে দেখানো হয়েছে যে তোমার হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে তোমার জিএটিএফ দেখছো তোমরা, আর আরেকটা হচ্ছে জিডিই থ্রি। জিডিই থ্রিটা হচ্ছে বোথ শিফটে অ্যাপ্লাইয়ের জন্য সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে। তাহলে আমরা প্রথমে আবেদন ফিটা দিব, অর্থাৎ হচ্ছে মানে পরীক্ষার ফিটা দিব। তাহলে প্রথমে আমরা লিখব কি জিএটিএফ, জিএটিএফ, ওকে। এরপর কোনো স্পেস হবে না, হ্যাঁ, জিএটিএফ লেখার পর স্পেস হবে না। এরপর পাশের সন, পাশের সন হচ্ছে দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম। এরপর বলছে যে বোর্ড কোড, বোর্ড কোডটা যে আমি যার আবেদনটা করছি মনে করো সে যশোর বোর্ডের, জাস্ট দিয়ে দিলাম। এরপরে হচ্ছে তার রোল নাম্বারটা দিতে হবে। তো তার রোল নাম্বারটা আমি হাইড করে দিলাম, তোমরা তোমাদের রোল নাম্বারটা এরপরে দিবা। ওকে, এরপর আমরা পে করতে কি করব, এগিয়ে যাব, পে করতে এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখো এখানে নাম চলে আসবে, অ্যাকাউন্টের নাম, অর্থাৎ তোমার যে ছাত্র সেই ছাত্রের নামটা চলে আসবে, নামটা মিলাই নেবা যে নামটা ঠিক আছে কিনা। এরপর এখানে পাঁচশো টাকা দিতে হবে। পরের ধাপের জন্য ট্যাপ করুন। তো সব ঠিকঠাক থাকলে এগিয়ে যাব আমরা সামনে, এগিয়ে গেলাম। এখানেও পেমেন্ট করে এখানে নাম্বারটা দিয়ে দিবে। তারপর তুমি তোমার পিন নাম্বারটা দিয়ে দিবা, পিন নাম্বারটা, ওকে, পিন নাম্বারটা দিয়ে তারপরে পিনটা তুমি কনফার্ম করে দিবা। কনফার্ম করে দেওয়ার পর জাস্ট শুধু তুমি ট্যাপ করে এডুকেশন ফি দিয়ে দিলা, তাহলে কি এডুকেশন ফি হয়ে গেল। একটা হইল, কোনটা হলো ভাইয়া? এটা হচ্ছে তোমার অনলাইন পরীক্ষার ফিটা তুমি দিয়ে ফেলছো, পরীক্ষার ফি। এখন আর একটা দিতে হবে, সেটা হচ্ছে তোমার অনলাইনে বোথ শিফটে অ্যাপ্লাইয়ের জন্য যে ফিটা, সেই ফিটা দিতে হবে। সেটা কিভাবে দিব? দিব বোথ শিফটে, অর্থাৎ তোমার প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটে আবেদনের জন্য যে চার্জটা সেটা, সেটার জন্য হচ্ছে তোমার জিডিই থ্রি, হ্যাঁ, তাহলে জি ডি ই থ্রি দিয়ে দিলাম। এরপর স্পেস হবে না, একই লাইনে পাশের সনটা দিয়ে দিতে হবে দুই হাজার পঁচিশ। এরপরে যে বোর্ড, সে বোর্ডের নামটা জাস দিয়ে দিলাম। এরপরে হচ্ছে তার যে রোল নাম্বারটা, সেই রোল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। রোল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এরপর জাস্ট শুধু রোল নাম্বারটা বসায় দাও। রোল ওকে, পে করতে এগিয়ে গেলাম, ঠিক আছে, পে করতে এগিয়ে গেলাম। এবার দেখো এখানে বোথ শিফটে অ্যাপ্লাইয়ের জন্য এখানে তিনশো চব্বিশ টাকা দেখাচ্ছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে নামটা আবার মিলিয়ে নিবা যে তোমার নামটা ঠিক আছে কিনা। পরবর্তী ধাপে যেতে ট্যাগ করুন যে অপশনটা আছে এখানে তুমি ট্যাপ করবা। ট্যাপ করার পর তোমার তিন নাম্বার দিয়ে যা শুধু এগিয়ে যাবা, ঠিক আছে।
ওকে, এখানে ভর্তি পরীক্ষার জন্য ফুল নিশ্চয়ন ফি দেওয়া, ভর্তি ফিটা মানে ভর্তি ফর্ম পূরণের যে অনলাইন অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনের যে ফিটা সেটা দেওয়া হয়ে গেছে। পরীক্ষার ফি পাঁচশো টাকা এবং তুমি দিয়ে দিচ্ছ হচ্ছে পরীক্ষার ফি দিছো পাঁচশো টাকা, আর একটা দিছো হচ্ছে বোথ শিফটে অ্যাপ্লাইয়ের জন্য ফি। এটা জাস্ট শুধু একটু ডাউনলোড করে রাখো কষ্ট করে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। তো এই হচ্ছে তোমার বিটিইবি অর্থাৎ বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি পরীক্ষার ফর্ম পূরণের জন্য যে চার্জটা দিতে হবে সেটা দেওয়ার পদ্ধতি। তোমরা এভাবে অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারো, কোনো ভয়ের কিছু নেই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।